সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের ভক্তচরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম রইল আমার জগদীশ্বর ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কালের প্রবাহে আমরা দিন অতিবাহিত করছি, এক এক করে নদীর স্রোতের ন্যায়, জলের স্রোতের ন্যায় সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা ভজনের পথে কি এগোচ্ছি? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, হয়তো এগোচ্ছি, হয়তো এগোচ্ছি না, সকলে না। অনেকে আছেন প্রভুর নিকট পৌঁছে গিয়েছেন, অনেকে আছেন এখনও শুরুই করেননি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যে যে অবস্থায় থাকি না কেন সকলে ভগবানের চরণে শরণ নেই। আসুন আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতার সাঁইত্রিশ নং শ্লোকটি তৃতীয় অধ্যায়ের আমরা শ্রবণ করব। আমরা ব্রতী হই আসুন। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরয়েন। মুখং করোতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা সাঁইত্রিশ। হত হাবা প্রাপ্স্যসি সর্গম জিতা ভোক্ষ্যসে মহিম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় অধ্যায় কৃত নিশ্চয়। অনুবাদ: হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। তাৎপর্য: যুদ্ধে যদি অর্জুনের জয় সুনিশ্চিত নাও হয়, তবু সেই যুদ্ধ তাকে করতেই হবে, কারণ সেই যুদ্ধক্ষেত্রে নিহত হলেও তিনি স্বর্গলোকেই উন্নীত হবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ।